এই গ্লাস অনেকে বলতে পারে ভাই এটা গ্লাস তো ভাঙতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডোরটা খুললাম, এই যে দেখেন বাড়ি দিলাম কত জোরে, ঠিক আছে?
ওরে বাবা বাবা, আবার দেন তো,
এগুলো এই যে ডোরটা খুললাম, এই যে বাড়ি দিলাম, কিছু হয়েছে?
এত হেভি।
এত হেভি।
আর খুলেন তো, মানে এটা কি মানে এই পাশেও গ্লাস আবার এই পাশেও গ্লাস, মানে ডাবল গ্লাস।
জি, এই যে দেখেন, এবার এটাতে আসেন, গ্লাস, হ্যাঁ এই পাশে গ্লাস, জি Double glass. এখানে কিন্তু কয়েল আছে, একটু দেখেন, এখানে কিন্তু 1 2 3টা কয়েল, উপরে কিন্তু 3টে 6টা কয়েল আছে এটার ভিতরে, নিচেও 3টা কয়েল, 6টা কয়েল আছে।
হুম, আচ্ছা, উপরেও তিনটা কয়েল, নিচেও তিনটা কয়েল।
এখন এই 6টা কয়েলের দ্বারা কিভাবে চালাবেন?
আচ্ছা, হুম,
এই যে কয়েল, এটা হলো উপরে কয়েলগুলো জ্বলবে এখন।
আচ্ছা,
এখন যখন উপরে যখন খাবারটা থাকবে, উপরে থেকে আপনি হিট পাবে, খাবারটা উপরে থেকে আপনার ইয়েটা হবে।
হ্যাঁ,
তারপরে এখানে যখন সাইডের এটা একটা কয়েল দিবে নিচে থেকে, যখন আমরা নিচে এবং উপরে দুইটাই দিব, তখন এই নিচের তীর চিহ্নটা নিয়ে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা লাইট জ্বললো।
দেখেন অন্ধকার, এই যে স্টার্ট করে দিলাম, এখন লাইট জ্বলবে, দেখেন ওই যে লাইট জ্বলছে, লাইট জ্বলতেছে।
আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আমাদের আরও কয়েকটা সিস্টেম আছে। এখন এটাকে আমি কিভাবে আনবো, এই যে গরম থাকবে ট্রেটা, তখন এভাবে নিয়ে আসবো, এভাবে নিয়ে আসবো, আবার এভাবে দিয়েই আমি ঢুকাই নিব, ঠিক আছে?
এইভাবে নিয়ে আসতে হবে, রাইট। আর এইটার মধ্যে কিন্তু একটা পিজা প্যান অথবা বেকিং ট্রে বলতে পারেন, এই ওভেনের সাথে এটা পাবেন।
পিজা প্যান থাকবে, জি এটা পাবেন, এটার সাথে এটা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা ইউরোপের সবগুলো দেশে এগুলো চলে ভাই।
আচ্ছা, দেখেন এই যে মাফিন কেক টেক বানাচ্ছে, আচ্ছা ফিশ টিশ করতেছে, এই যে কেক বানাচ্ছে, এইদিকে দেখেন এই যে পিজা তৈরি করতেছে, এই জন্য এটার সাথে কিন্তু পিজা প্যানটা স্পেশালি দেওয়া হয়েছে।
এই দেখেন, হ্যাঁ জি, ফিশ, জি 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 জি।
সো কাশেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এত সুন্দর oven.
জি ভাইয়া, আজকে বিগ সাইজের oven কিছু রাখলাম। এটা হলো অনেকের মানে মানে বলতেছে যে আমাদের ভাই বড় oven লাগবে, ছোট oven দেখতে দেখতে আমাদের বড় কমার্শিয়াল কাজগুলোর জন্য একটু বড় oven লাগবে, বা বড় সাইজের আমাদের 2টা 3টা মুরগি যেন একসাথে করতে পারি বড় oven দরকার, বা বড় সাইজের একটা কেক করতে পারি একটা বড় oven দরকার।
আচ্ছা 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 আচ্ছা,
তো অনেক রিকোয়েস্ট আসার ভিতরে এখন আমরা আজকে 55 লিটার, 42, 52 লিটার এবং 48 লিটার তিনটা সাইজের oven রাখছি।
হুম হুম,
এটা হলো multi function oven, multi functional oven.
multi functional. তবে Multi functional হলেও দেখেন কতটা চমৎকার একটা আউটলুক।
জি হ্যাঁ, আউটলুক
ভাই এই oven কি মানে বাজারে নতুন আসছে নাকি?
একদম লেটেস্ট, একদমই লেটেস্ট।
আচ্ছা,
আর এই ওভেনগুলা অনেকেই ভাই আমাদের ভিডিও দেখে নিয়ে যায়, অনেকে কিনছে, অনেকে কিনবে।
হুম,
তো যারা কিনছেন তারাও দেখে নেবেন, যারা কিনেন না কিনবেন তারাও দেখে নেবেন। আমার কথা হলো যে সবাই আমার কাস্টমার, আজকে কিনেন নাই তাতে কোনো দুঃখ নেই, সামনে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তো আমার কথা হলো আমি ভিডিওতে চাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন দয়া করে, কারণ আপনারা একটা oven কিনলেন অনেক টাকা দিয়ে, যখন আপনারা চালাতে পারবেন না তখন এটা দামই নেই, ঠিক আছে?
আচ্ছা। সো আমরা ভিডিওতে কিন্তু মোটামুটি কিভাবে ব্যবহার করতে হয় ওগুলাও কিন্তু বলে দিই।
জি বলে দিই, হ্যাঁ জি জি
আচ্ছা, তবে ভাই এই যে এত সুন্দর একটা oven, আচ্ছা এই ওভেনে কি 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 কাজ করা যাবে?
হ্যাঁ, আসেন এবার সামনে আসি, একটু সামনে এসে ভিউয়ার্সদের একটু বুঝাই।
হুম,
ওভেনটায় আপনার সব ধরনের মাল্টিফাংশনগুলো কাজগুলো করবেন, মানে আপনার বড় সাইজের একটা কেক করেন, অথবা ওয়েস্টার্ন গ্রিল, যেটা আমরা দেখি বড় বড় রেস্টুরেন্টগুলোর সামনে দেখা যায় মুরগি ঘুরে ঘুরে গ্রিল হচ্ছে, তো এই গ্রিলগুলো কীভাবে করে, কীভাবে পারফেক্ট কালার আসে, সেই জিনিসগুলো আজকে সেই ওভেনগুলো আমরা রাখছি।
রাইট, আচ্ছা আচ্ছা
বা বড় বড় সাইজের একটা জন্মদিনের কেক বানাবেন, বা বিস্কিট করবেন, পিৎজা করবেন, কুকিং বেকিং আইটেমগুলো, মানে এটা যদি আইটেমের কথা বলি ভাই, নাম করে শেষ করতে পারবো না, 999 আইটেম করা যাবে, মানে এটা হলো অল ফাংশন আইটেম করা যায়, এটা বেকিং কুকিংয়ের জন্য বেস্ট।
আচ্ছা, ওকে,
আসেন এবার এখানে এই যে 1 2 3 4, চারটা সুইচ আছে।
বেস্ট।
এই চারটা সুইচের কাজ কি?
হুম হুম
এই যে ফার্স্ট যেটা, এটা এখন দেখেন ভিতরে দেখেন, একটু দেখাবো, দেখেন অন্ধকার, এই যে স্টার্ট করে দিলাম, এখন লাইট জ্বলবে, দেখেন ওই যে লাইট জ্বলছে, লাইট জ্বলতেছে।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা লাইট জ্বললো। আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আমাদের আরও কয়েকটা সিস্টেম আছে, এগুলো প্রত্যেকটা এক এক। এটা হলো টাইম টেম্পারেচার। এই যে আমরা ভিতরে টেম্পারেচার এখানে 100 থেকে সর্বোচ্চ 230 টেম্পারেচার দিতে পারবো।
টেম্পারেচার। আচ্ছা,
এটা মানে হিট কন্ট্রোলের মানে জন্য, হিট বাড়ানোর জন্য, এটা গেল হিটের জন্য।
হুম হুম হুম
হ্যাঁ, এরপরে আসেন এখানে হলো রোটেট গ্রিলের জন্য। এটা হলো যখন দিবেন তখন গ্রিল আপনার উপরে এই যে গ্রিলটা ঘুরতেছে, হ্যাঁ হ্যাঁ ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যখন মুরগিটা থাকবে ওইটা চালু করে দিলে মুরগিটা ঘুরবে।
এখন আমি যদি এটাকে ঘুরাই দিই তাহলে এখানে কিন্তু ফ্যান চলবে, বাইরের ভিতরে যে গরম হাওয়াটা আছে সেটা বাইরে বের করে দিবে, ফ্যান চলবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আসেন, এটা যখন দিব গ্রিল ঘুরবে এবং ফ্যানও চলবে।
আচ্ছা,
মানে এটা আপনার ওয়েস্টার্ন, এই যে আপনার বারবি কি বলে এটাকে, ডক্টর কুক ওভেনের যে একটা কাজ, এই জিনিসটা এটা তো হবে। এরপরে আসেন এখানে আরেকটু অপশন আছে, অনেকে এখানে কিন্তু কয়েল আছে, একটু দেখেন এখানে কিন্তু 1 2 3টা কয়েল, উপরে কিন্তু 3টা 6টা কয়েল আছে এটার ভিতরে, নিচেও 3টা কয়েল, 6টা কয়েল আছে।
হবে। হুম আচ্ছা, উপরেও তিনটা কয়েল, নিচেও তিনটা কয়েল।
এখন এই 6টা কয়েলের দ্বারা কিভাবে চালাবেন?
আচ্ছা, হুম
এই যে কয়েল, এটা হলো উপরে কয়েলগুলো জ্বলবে।
আচ্ছা,
এখন যখন উপরে যখন খাবারটা থাকবে উপরে থেকে আপনি হিট পাবে, খাবারটা উপরে থেকে আপনার রান ইয়েটা হবে।
হ্যাঁ,
তারপরে এখানে যখন সাইডের এটা একটা কয়েল দিবে নিচে থেকে, যখন আমরা নিচে এবং উপরে দুইটাই দিব তখন এই নিচের তীর চিহ্নটা নিয়ে আসবো।
হুম আচ্ছা,
আমি আপনাদেরকে বলতেছি ভিউয়ার্স, একটা শিখে দিচ্ছি, সবগুলো সেম সিস্টেম, ঠিক আছে?
হুম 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 হুম
তো এটা দিয়ে দিলাম, এখন আমার উপরে নিচে দুই দিকে হলো, এবং এই যে রুটের মুরগি দিয়ে দিলাম, মুরগিটা ঘুরতে ঘুরতে গ্রিল হলো, ঠিক আছে?
ঘুরতেছে, গ্রিল হবে। হ্যাঁ, মানে এক কথায় হচ্ছে এখানে হচ্ছে টাইমার, তারপর কয়েল ফাংশন, এরপর হচ্ছে টেম্পারেচার।
তো এটা যখন আমাদের হয়ে যাবে, হ্যাঁ জি জি, এরপরে টেম্পারেচার, এরপরে হলো আপনার স্টার্টিং, এর যে টাইম দিবেন, কতটুকু টাইম, 1 ঘন্টার মধ্যে টাইম দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাইম।
যখন হয়ে যাবে সেম একটা বেল দিবে, এখন বন্ধ হয়ে গেছে।
হুম, এই যেরকম একটা বেল দিবে। আচ্ছা, এখন কাশিম ভাই কথাটা হচ্ছে যে এই যে ওভেনগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখাচ্ছি, এই ভিডিওতে আসলে কি কি করা যাবে?
জি হ্যাঁ জি জি হ্যাঁ, এই ভিডিওতে আমরা এখন এখানে যদি চাই একটা বেকিং ট্রে দিছে, এটা চাইলে রুটি করব, বিস্কিট করব, এখানে কেক করব, এখানে অন্য অন্য ফিশ করতে চাইলে ফিশ করব, অথবা আমি যদি এখানে কি বলে এটাকে পুডিং করতে চাই পুডিং করতে পারবো।
হুম আচ্ছা
এইভাবে যদি নাম বলি ভাই 999টা নাম বলা যাবে, কিন্তু আমি নাম বলে এখন শেষ করতে চাই না, ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, মানে এই মাল্টি ফাংশন oven, এইটার মধ্যে আপনার মুরগির গ্রিল হবে, তারপরে কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, এগুলো সব হবে।
জি হ্যাঁ, মাল্টি ফাংশন oven, জি সব হবে এক ওভেনই।
আচ্ছা, এই এক ওভেনেই।
এটা বলেন, এটা বলেন, ওইটা বলেন, এগুলো সবগুলো মাল্টি ফাংশন oven.
অফ। আচ্ছা, তাহলে তো খুবই চমৎকার।
জি, আর এই ওভেনটার সাথে থাকবে এরকম একটা বেকিং ট্রে থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা দিয়ে যখন এই ট্রেটা আনবেন, এই যে দেখা দিচ্ছি আমি, একটা দেখা দিয়ে ভিউয়ার্স সব বুঝে নেবেন, ঠিক আছে? এ ঢোকাই দিলাম।
হুম হুম হুম,
এখন এটাকে আমি কীভাবে আনবো, এই যে গরম থাকবে ট্রেটা, তখন এভাবে নিয়ে আসবো, এভাবে নিয়ে আসবো, আবার এভাবে দিয়েই আমি ঢোকাই নিব, ঠিক আছে?
এইভাবে নিয়ে আসতে হবে, রাইট। আচ্ছা,
একটা দিয়ে শিখে দিলাম, কারণ আমার কথা হলো যে ভিডিওটা দেখতেছেন, শিখে নিলেন, দাম শুনে নিলেন, সাইজ শুনে নিলেন, আপনার দরকার কোনটা আপনি নিয়ে নেবেন, ওকে?
হুম হুম হুম
তো এটা গেল একটা। তারপরে এখানে আছে একটা বারবিকিউ, যদি মাছ ফিশ যদি ফ্রাই করি, যেরকম বারবিকিউ করি বা আপনার বিভিন্ন কক্সবাজার যাই, বিভিন্ন ওকেশন আমরা করি, এটার উপরে ফিশ গ্রিল করতে পারবেন বা আস্ত মুরগিটাকে গ্রিল করতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা, একটা হলে ফিশ গ্রিলার বা নেট দেওয়া আছে।
হ্যাঁ, নেট দেওয়া আছে।
ওকে,
এরপরে এই নেট, এইটার এই যে যখন গ্রিল করব, এবং এটা আনার জন্য ট্রে থাকবে একটা, এটা নিয়ে আসার জন্য, ঠিক আছে, একটা স্ট্যান্ড থাকবে, এগুলো থাকবে এটার সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দিয়ে দিলাম, ঠিক আছে, পাচ্ছেন, ক্লিয়ার করে দিলাম।
মানে oven এ কি কি পাচ্ছেন সেগুলো কিন্তু ক্লিয়ার করে দিলাম।
এখন আসেন, প্রত্যেকটার সাথেই এরকম সেম সিস্টেমগুলো থাকবে, এরকম একটা গ্রিলের চাবিও থাকবে, স্টিক থাকবে, এটাকে আবার এইভাবে থেকে নিয়ে খুলে নিতে পারবেন, ঠিক আছে।
স্টিক থাকবে। আচ্ছা,
এটা লাগানোর জন্য এইগুলো থাকবে। আমরা এটা দেখাই দিলাম, ভিউয়ার্সে বুঝাই দিলাম। অনেক সময় অনেকে বলে ভাই এটার সাথে কি পাবো, এগুলোর সাথে স্বাভাবিক ইউজের জন্য সব কিছুই পাবেন। এবার আপনি ছোট ছোট করেন, সেক্ষেত্রে নিতে পারবেন।
এখানে এইভাবে থাকবে। আচ্ছা, এইটা হচ্ছে চলে গেল কমপ্লিট একটা oven.
হ্যাঁ, কমপ্লিট oven.
ভাই এটা কয় লিটার?
এটা হলো 52 লিটার, 52 লিটার।
52 লিটার। আচ্ছা
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের হোম অ্যাপ্লায়েন্স, মিয়াকোর এটা প্রোডাক্ট, আস্থা সম্মত প্রোডাক্ট। এইটার পাশাপাশি আজকে যেটা দেখাচ্ছি এই দুইটাও আরও হেভি প্রোডাক্ট। এটা নিয়ামা ব্র্যান্ডের, জি,
আচ্ছা, দেখেন oven টার আউটলুকটা কতটা সুন্দর।
এবং এটা ডাবল গ্লাস ভাই, এখানেও গ্লাস, এখানেও গ্লাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং এই গ্লাস অনেকে বলতে পারে ভাই এটা গ্লাস তো ভাঙতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডোরটা খুললাম, এই যে দেখেন বাড়ি দিলাম কত জোরে, ঠিক আছে।
ওরে বাবা বাবা, আবার দেন তো,
এগুলো এই যে ডোরটা খুললাম, এই যে বাড়ি দিলাম, কিছু হয়েছে?
এত হেভি।
এত হেভি।
আর খুলেন তো, মানে এটা কি, মানে এই পাশেও গ্লাস আবার এই পাশেও গ্লাস, মানে ডাবল গ্লাস।
জি, এই যে দেখেন, এবার এটাতে আসেন, গ্লাস, হ্যাঁ এই পাশে গ্লাস, জি ডাবল গ্লাস, এটাকে ডাবল ডোর বলা হয়।
ওকে ওকে ওকে,
এই যে দেখেন, আপনাকে আমি একটা কথা বলছিলাম না একটু আগে, যেটাতে কি কি করতে পারেন বলতেছেন, এখানে একটু তাকান তো ভাই, এই যে পিজা, পিজা, এই যে পুটিং, এই যে আপনার মাংসটাকে ইয়া করে স্লাইসে ইয়া করে দিবেন যখন, এটা কি বলে টিকা কাবাব করে যে, এটা এগুলো আছে, ফিশ, মুরগি, তারপরে এই যে জন্মদিনের কেক, এই যে দেখেন বিভিন্ন রকম কত কিছু বলবো ভাই, বলার শেষ নাই।
হ্যাঁ, পিজা, আচ্ছা, ওগুলা, হ্যাঁ, ফিশ, মুরগি। আচ্ছা, মানে এক কথাই হচ্ছে এটা একটা মাল্টি ফাংশনাল oven.
জি, Oven,
এটার মধ্যে একেবারে আল্লাহর দুনিয়ার যাবতীয় আইটেম তৈরি করা যাবে।
জি সব
একবারে বেকিং আইটেম থেকে শুরু করে কেক, বিস্কিট, পিৎজা, পুডিং থেকে শুরু করে আপনার ওই যে মুরগি গ্রিল সব হবে।
এক, হ্যাঁ সব থাকবে। এই যে এখানে মুরগি গ্রিল, এই যে আপনার বেকিং ট্রে, এই যে আপনার ফিশ করার জন্য, হ্যাঁ যা যা ছিল।
মানে ওইটাই যা যা ছিল সব পাবে।
এখানে আরেকটা জিনিস বেশি আছে, আপডেটের কথা বললেন না, এবার আসেন আপডেট।
কি আছে? হ্যাঁ,
কোনোটাই কিন্তু আপনার ট্রে নাই, এটাতে একটা ওয়েস্টেজ ট্রে আছে।
আচ্ছা,
যখন আপনি মুরগি করবেন, এটার একটা যখন ফ্যাট জাতীয় জিনিসের তেলটা পড়বে, তখন আপনাকে এটাকে এক্সট্রা করে মুছতে হবে, মোছার দরকার নাই। এই ট্রেটাতে পড়বে, ট্রেটা টান দিয়ে বের করে নেবেন, জাস্ট পরিষ্কার করে নেবেন।
ওকে, মানে এক্সট্রা করে এইটা দেওয়া আছে,
হ্যাঁ, এক্সট্রা করে এই কোনো oven এ নাই, এই ফার্স্ট আসলো, হ্যাঁ জি, এটার ভিতরে আসলো, ঠিক আছে।
এইটা ফার্স্ট এটার মধ্যে দেওয়া হয়েছে। ওকে, এটার মধ্যে কয়েল কয়টা? দুইটা, উপরে দুইটা, নিচে দুইটা।
এটার ভিতরে কয়েল হলো চারটা ভাইয়া, ও হ্যাঁ, উপরে দুইটা নিচে দুইটা, দুইটাই দিয়ে এনাফ এটাতে, দুইটা চারটা কয়েল থাকবে এটাতে।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটাতে সবগুলো থাকতেছে, এটা দেখাই দিলাম, ঠিক আছে।
ওকে,
এটার পাশাপাশি এটা আছে ডিএসপির, এটা হলো 55 লিটার, 55 লিটার, জি জি।
এটা কয় লিটার ভাই? এটা হচ্ছে 55 লিটার। দেখেন খুব সুন্দর একটা oven, আলাদা।
এটা গেট আপটা এর তো আলাদা।
হ্যাঁ, আর এটা
আর এটা হলো 48 লিটার, এটা হলো ডিএসপি ব্র্যান্ডের, ডিএসপি ব্র্যান্ডের, এটা ইউরোপের ফ্রান্সের একটা ব্র্যান্ড, ঠিক আছে।
48 লিটার। ওকে, এই দেখেন এটা কিন্তু ডিএইচপি।
জি, এটা অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে, কিন্তু এটা আসে, এটার প্রোডাক্টের নেম হলো ফ্রান্সের, ঠিক আছে।
এটা কয় লিটার?
এটা হলো 48 লিটার, জি।
এটা 48 লিটার।
আর এটার সাথে একটা ট্রে থাকবে বেশি, এই ট্রেটা, ব্যাকিং ট্রেটা
আচ্ছা দেখেন ওই oven গুলোতে কিন্তু এই বেকিং ট্রেটা পান নাই, আর এইটার মধ্যে কিন্তু একটা পিজা প্যান অথবা বেকিং ট্রে বলতে পারেন, এই oven এর সাথে এটা পাবেন।
ছিল না, এইগুলোতে এইগুলো আছে, পিজা প্যান থাকবে, জি, এটা পাবেন, এটার সাথে এটা থাকবে।
আচ্ছা, ওয়াও, এটা কয় লিটার?
ঠিক আছে, এই যে এটা গেল গা, এটা হলো 48 লিটার। জি, এটার বক্সগুলো একটু দেখাই দিব, আমার ভিউয়ারদের পরিচয় করে দিই, ঠিক আছে।
48 লিটার। দেখেন দেখেন দেখেন। আচ্ছা, এগুলা কিন্তু দেখেন একেবারে নতুন কিন্তু বাজারে চলে আসছে। তিনটা সাইজের oven কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যেটা হলো 55 লিটার।
এইটা হচ্ছে 50 লিটারের এইরকম একটা প্যাকেট থাকবে।
হ্যাঁ জি, এটা থাক, জি, এই যে এটা থাকবে 52 লিটার,
দেখেন অলরেডি কিন্তু এই যে মুরগি গ্রিলের একটা ছবিও দেওয়া আছে। আচ্ছা, এটার মধ্যে স্পেশালি হচ্ছে দেখেন এই যে আপনার বেকিং আইটেমগুলো দেওয়া আছে, আবার মুরগিও দেওয়া আছে গ্রিল করার জন্য।
সব দেওয়া আছে, এই যে মুরগিও দেওয়া আছে ভাইয়া। জি, তারপরে এখানে দেখেন এইটা হলো 48 লিটার।
আচ্ছা দেখেন কত বড়। আচ্ছা
এইটা ইউরোপের সবগুলো দেশে এগুলো চলে ভাই।
আচ্ছা, দেখেন এই যে মাফিন কেক টেক বানাচ্ছে।
এই দেখেন, হ্যাঁ জি, ফিশ,
আচ্ছা, ফিশ টিশ করতেছে, এই যে কেক বানাচ্ছে। এইদিকে দেখেন এই যে পিজা তৈরি করতেছে।
জি
এই জন্য এটার সাথে কিন্তু পিজা প্যানটা স্পেশালি দেওয়া হয়েছে।
জি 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 জি, ব্র্যান্ডের,
সো এটা কিন্তু ডিএসপি ব্র্যান্ডের হবে। এখানে কি লেখা আছে? 12 মাস ওয়ারেন্টি।
জি।
আচ্ছা,
এটা 12 মাস না ভাই, এই একটা যদি oven কিনেন আমি বলবো এটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, কিছু হবে না এগুলা।
লাইফ টাইমের ওয়ারেন্টি থাকবে।
10 বছর ওয়ারেন্টি থাকবে, লিখিতভাবে 10 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তাহলে ওয়ারেন্টির ব্যাপারটা তো তাহলে আমরা সংক্ষেপে জেনে নিলাম।
হ্যাঁ জি, এখন দামে আসেন।
এখন দামে চলে আসি।
দামে হলো এইটা যে রেটটা ছিল, এটা রেট রেগুলার প্রাইস 14,800 টাকা।
14,800।
আজকে কাশেম ক্রোকারিজ থেকে যারা কিনবেন একদম হোলসেল রেট থাকবে। আজকে যে রেটটা দিব এক মাস টানা এই রেটে পাবেন এই প্রোডাক্টটা, ডিএসপি যেটা, এটা নিতে পারবেন মাত্র অনলি ফর 12,500 টাকা, মাত্র 12,500 টাকা থাকবে।
এটা হচ্ছে 12,500 টাকা হলে নিতে পারবেন।
জি, এটা ডিএসপির 48 লিটার, ঠিক আছে, এই যে 48 লিটার, ঠিক আছে, এটা 2000 ওয়াট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে আসেন 55 লিটার, এটা হলো 55 লিটার, ঠিক আছে।
এটা
এটা যেটা আছে রেট, এটা বাজার রেট আছে মনে করেন যে আপনার 16,500 টাকা।
আচ্ছা,
এটা আমরা দিব একদম হোলসেল প্রাইস। দাম শুনলে বলবেন যে ভাই এটা তো আমার একটা দরকার, কারণ ভালো মানে একটা oven চাই, ঠিক আছে, তাদের জন্য এটা বলবো, এটা রেট দিব মাত্র অনলি ফর নতুন হিসাবে কোম্পানি বলছে একটু ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই, এটা পরবর্তী দাম বাড়বে।
আচ্ছা, আচ্ছা,
তো ওই হিসাবে নিয়ামা আমাদের কিন্তু আস্থার একটা প্রোডাক্ট, আমরা নিয়ামার প্রোডাক্ট প্রচুর পরিমাণ বিক্রি করি, যার জন্য একদম লেটেস্ট আনছে। তো এটা রেট মাত্র 10,500 ভাই, মাত্র 10,500।
কত? মাত্র 10,500 টাকায় 55 লিটার oven.
এই 1 লিটার ওভেনটা নিতে পারবেন,
দেখেন মানে 10,000 টাকা 500 টাকা, 10,500 টাকার চুলাও পাওয়া যায় না
পাওয়া যায় না। একটা কথা বলি, এই ফার্স্ট এটা নিয়ে আসছে এক্সট্রা যে আপনার ডাস্ট ট্রে, এটা কোনো ধরনের নেই, কোন ডাবল ডোর কোনটাতে নাই।
ড্রাস্টে। রাইট, আবার ডাবল ডোর। আচ্ছা, সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
10,500, জি, Chip rate.
আমি অবাক হয়ে গেলাম, খুবই চিপ রেটে পেয়ে যাচ্ছেন।
এবার আসেন 52 লিটার, যেটা যে মিয়াকোর 52 লিটার যেটা, এটা হলো এই যে দেখেন, এটা তো ফার্স্টেই দেখাই দিছি।
বলছেনই, হ্যাঁ।
আচ্ছা, এটা রেট ছিল রেগুলার প্রাইস ছিল হলো আপনার 13,800 টাকা।
আচ্ছা,
আজকে আমরা দিব একদমই হোলসেল রেট থাকবে, নাম মাত্র নাম থাকবে মাত্র 10,500, 10,500, 52 litre, silver colour, সুন্দর।
মাত্র 10,500 টাকায় 52 litre, silver colour, এটাও সুন্দর। এটা কিন্তু হবে কি আলপানিয়া, কি এটা ব্র্যান্ড
আলপেনিয়া, জি ব্র্যান্ড আলপেনিয়া। এটা হলো আপনার একটা হলো কি বলে সুইজারল্যান্ডের একটা ইয়ে ব্র্যান্ডের থেকে আসে, জি।
কোম্পানি?
এটা হলো মিয়াকো আনছে, এই যে মিয়াকো নাম,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে সামনে কিন্তু শীতের দিন, এই oven কিন্তু সবার লাগবেই।
জি জি হ্যাঁ, অবশ্যই লাগবে।
এখন ঘটনা হইলো যে এই ভিডিওটা যারা দেখবে অথবা দেখতেছে, এখন এটা আপনার কাছে অর্ডার করতে চাইলে কিভাবে করবে?
জি, দেখবে, দেখতেছে ভাই, একদম সহজ পদ্ধতি, ভালো একটা কথা বলছেন। কিভাবে অর্ডার করবেন, এখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে।
হুম
এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না। এই নাম্বারগুলো ফোন দিয়ে আপনার অর্ডার কনফার্ম করার জন্য ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ দেওয়া আছে।
হুম
এখানে জাস্ট 1000 কি 2000 টাকা বিকাশ করে দিবেন। বাংলাদেশের 64 জেলা যেখানে মন চায় ওখানে আমরা প্রোডাক্ট দিতে পারবো। বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে বুঝিয়ে দিবেন।
ওকে, আর যারা হচ্ছে সরাসরি দোকানে চলে আসতে চান, দোকানের নাম Kashem crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের একবার নিচতলায় দোকান, দোকান নাম্বার হচ্ছে 103 নাম্বার দোকান।
জি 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 জি
এই দেখেন, এটা চলে আসবেন এই ঠিকানা। এটা কিন্তু dhaka নিউ মার্কেট, চট্টগ্রাম বা সাভার নিউ মার্কেটে যাবেন না আবার।
না,
তো সবাই ভালো থাকবেন, আমরা বলে দিলাম সব কিছু।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশেম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।